নমস্কার, কবিতা কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এই ভিডিওটা যেটা দেখছেন সেটা eight March international women's day. তো আমরা বন্ধুরা মিলে, পাঁচজন বন্ধু মিলে আমরা সেলিব্রেট করতে গেছিলাম। জায়গাটি অনেকেই চিনতে পারছিল না, অনেকেই ভুল করছিল পুরুলিয়া বলে বা বাঁকুড়া ওরম কোনো জায়গা ভেবেছিল, কিন্তু জায়গাটি আমাদের কলকাতার ভীষণ কাছে বেলুড়ে। তো জায়গাটা হচ্ছে পলাশ বন। এটা আগের বছর আমি দেখে রেখেছিলাম দু একটা চ্যানেলের ভিডিও, কিন্তু আমি কিছুতেই না মানে সেই চ্যানেলগুলোর খুব ভালো করে ডেসক্রিপশান ছিল না কিভাবে যাব। তো বলে নিই, এটা dakhineswar মেট্রো স্টেশন। তো আমরা বন্ধুরা মিলে dakhineswar মেট্রো স্টেশনে নেমেছি। আর সকলকে পরিচয় করিয়ে দিই, সুমিতা আমার বাদিক, আমার ডান দিকে আছে, তারপরে বনি, তারপরে রাখি, তারপরে সঙ্গীতা। তো আমরা বেল dakhineswar মেট্রোতে নেমে একটা অটো রিজার্ভ করে, এটা E S I hospital Belur train station থেকে ভীষণ কাছাকাছি। তো ইএসআই হসপিটালে নেমেই এই পলাশ বন শুরু হয়ে যাচ্ছে। তো আমরা এইট মার্চ গেছিলাম, মোটামুটি ফেব্রুয়ারি মাসের এন্ডে গেলে আরও অনেক মানে গাছে পলাশ ফুল ভর্তি দেখতে পারতাম। আমরা দেখেছি, এই যে দেখা যাচ্ছে, আমি যতটা পেরেছি করেছি কভার আর কি, আমরা দেখেছি, কিন্তু এর থেকেও বেশি ভিডিওগুলো যখন দেখে গেছিলাম প্রচুর পলাশ ছিল, কিন্তু আমরাও কম আনন্দ করিনি, কম পলাশ দেখিনি। আমরা ছুঁচ সুতো নিয়ে গিয়ে তার মালা গেঁথে পড়েছি, আবির খেলেছি, খুব আনন্দ হয়েছে। মানে আমরা, আমাদের ইচ্ছা ছিল আর কি পুরুলিয়ায় যাওয়ার। তো রাখি আমাদের বন্ধুদের মধ্যে, ও আগের বছর পুরুলিয়া যেতে গিয়ে ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই পলাশ ফুলের সিজনেই যাচ্ছিল, ওর ওর হাজব্যান্ডের, ওর যাওয়া হয়নি, তো ওর মনে অনেকটা আক্ষেপ ছিল। আর বলেনি তার আগে, এখানে আমরা হলুদ আর লাল দু ধরনের পলাশ দেখেছি। রাখি ওই জন্য এই ভিডিওটা এইবারে ওর চোখে পড়েছিল, ও আমাকে সেন্ড করে, অন্য বন্ধুদেরও সেন্ড করে, যাওয়ার কথা বলে। তো আমরা যাই হোক সুযোগ বুঝে আমরা রাজি হয়ে যাই। দেখুন কি সুন্দর জায়গাটা, অপূর্ব অপূর্ব। তো প্রত্যেককে বলবো যারা পুরুলিয়ায় যেতে পারছেন না তারা আপাতত হাওড়ার এই জায়গা থেকে একবার ঘুরে আসুন। আমাদের খুবই ভালো লেগেছে এই জায়গাটা, আর খুব সুন্দর পরিবেশ। কিন্তু একটা সমস্যা, আপনারা কিন্তু খাবার সঙ্গে নিয়ে যাবেন, খাবারের কোনো দোকান বা কিছু কিন্তু আশেপাশে আমরা পাইনি। তো সেটা একটু বুঝে শুনে যারা আপনারা যাবেন তারা একটুখানি খাবারের অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে যেতে পারলে খুবই ভালো হয়। আমরা ওখান থেকে dakhineswar, আগে বেলুড় মঠ গেছিলাম, তারপরে আবার অটো রিজার্ভ করে dakhineswar গেছিলাম। তো টোটাল জার্নিটাতে আমরা সেইভাবে লাঞ্চের কোনো ব্যবস্থা পাইনি।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে যায় প্রাণে যায়, মনে যায় প্রাণে যায়।
তো যেমন আমি বললাম, বেলুড় স্টেশনের ভীষণ কাছাকাছি আমরা dakhineswar মেট্রো থেকে অটো রিজার্ভ করে গেছিলাম। পার পার্সন চল্লিশ টাকা করে নিয়েছে। তো অপূর্ব অপূর্ব লেগেছে। আমরা ওইটুকু সময়ের মধ্যে খুব আনন্দ করেছি, খুবই আনন্দ করেছি। একদম একটা অন্য পরিবেশ, মানে আমি জানি না পুরুলিয়া আমি কোনোদিন নিজে যাইনি পলাশের সময়, গেলে এতটা আনন্দ হতো কি না। তো আমরা ওখানে কিছু রিলস
আমরা এবার
হ্যাঁ,
বানিয়ে আনন্দ করে আমরা
স্টেশনে, বেলুড় স্টেশনের
বেলুড়
ফিরে আসছি।
দিকে রওনা দিয়েছি, বেলুড়
স্টেশনের দিকে যাচ্ছি,
তো এই
ঘুরবো বলে।
একটু বেলুড় যাব।
আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে
হ্যাঁ,
হুম, খুব সারাদিন খুব আনন্দ
শেয়ার করার জন্যই ভিডিওটা বানানো।
খুব আনন্দ করেছি।
করলাম। হ্যাঁ, মন মনটা খুব ভরে গেল পলাশ ফুলের বসন্তের এ নিয়ে, আমেজ নিয়ে।
হ্যাঁ, একদম একদম একদম। হ্যাঁ, রাখি গলায়, গলায় মাথায়
সারা সারা গালায় পর মাথায় পরে সারা এটা বসন্তের মতো চালাতে চাই।
আমরাও নিয়ে যাচ্ছি সবাই। হ্যাঁ, একদম সারা জীবনটাই।
হ্যাঁ হ্যাঁ, এই।
যখন তখন খেলো না খেলায় এমন, ধরলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরলে আজ তোমায় ছাড়বো না। দুহাতে মনে।